বাসায় খুব ব্যস্ত আজকে আমরা সবাই, সেই ব্যস্ততার কারণে এখন আমরা খাওয়া দাওয়া করতে অনেক দেরি, কারণ আমাদের আজকে পানির লাইনটা ঠিক করা হয়েছে, সেই কাজে ব্যস্ত থাকার জন্য কী কী রান্না হয়েছে আমি নিজেও জানি না, সেই কাজের জন্য আছি আমরা।
আজকে হচ্ছে দেরি হয়ে গেছে আজকে। একটা গুরুত্বপূর্ণ কাজ করলাম
আর কী কী রান্না হয়েছে আজকে একটু শুনি, তোমরা কী কী রান্না করছো?
আজকে, মাটন রান্না করেছি আর হচ্ছে কি করেছি, আর মা সালাদ।
আর সেই সালাদ, সে বিখ্যাত সালাদ, এই যে টমেটো, ভাত,
কার বিখ্যাত সালাদ? বিখ্যাত
আজকে আমাদের খাসির মাংস।
আলু দিয়ে
রিয়নের মানে মাংস রিয়নের হচ্ছে খুব একটা প্রিয় একটা খাবার, মাংস ছাড়া তার খাওয়াই হয় না।
মাটন কষা।
চুলাতে কিন্তু এখন হচ্ছে মাছ আছে, মাছ রান্না হচ্ছে, গরম গরম মাছ। এখানে দেওয়া হচ্ছে হলো মাংস, সালাদ, আরেকটা জিনিস আছে বেগুন ভাজি, সবই একসাথে দেওয়া হবে। কিন্তু রিয়ন আগে তার মাংস ছাড়া খাওয়াই হবে না,
না, তারপর রিয়ন হচ্ছে এই মাংস ছাড়া আর কিছুই খায় না, তাই বললো। হুম হুম সে মাছ বেগুন ভাজাও দরকার নেই,
তার মাংস, সে মাছ খাবে না, সে বেগুন খাবে না, সালাদ আর মাংস তার প্রিয় খাবার। প্রতিদিন তার মাংস হলে ভালো হয়।
সালাদটাও খুব ভালো খায়।
বাবা, মাংস কি তোমার খুব একটা প্রিয় খাবার? আজকের খাবারটা কীরকম হয়েছে
এখনো খাইনি তো।
আমি এখনো খাইনি, নাক বন্ধ।
মানে ঘ্রাণটা তো পাচ্ছ। ও, রিয়নের আবার ঠান্ডা লাগছে একটু, তার জন্য তাকে দেওয়া হচ্ছে।
এইটা কি বলো তো?
খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি আমি আজকে। দুপুরের খাবার খেতে একটু দেরি, এত ব্যস্ত সারাদিন, তার জন্য।
একটু ব্যস্তই আমরা ছিলাম।
আর রিয়নের আজকে স্কুল বন্ধ ছিল, কোচিংয়ে যায়নি, আবার কালকে স্কুল, পরশুদিন প্র্যাকটিস।
সকালে কোচিং ছিল।
রিয়নের খাবারটা দেওয়া হচ্ছে,
পরিবেশন করা হয়ে গেছে
পরিবেশন করছে রিয়নের মা মিতা। আর আজকের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই তো?
মাটন। হ্যাঁ, কালারটা এমনি ভালোই হয় মাটন না।
খুব সুন্দর। তাই একটু খেয়ে দেখি তাহলে কীরকম হচ্ছে আজকে রান্নাটা, তাই না বাবা?
হ্যাঁ,
তোমার কি মনে হচ্ছে রান্নাটা ভালো হবে?
মনে হয়।
আমার কাছে তো ভালোই মনে হচ্ছে, খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি, তাই না? তাহলে খাওয়া দাওয়া শুরু করো তুমি, তুমি খেতে থাকো।
শুরু করো তুমি, বাবা এসে বসবে,
আমি একটু ওই যে ওইগুলি মাছ নিয়ে আসুক, তুমি কি আমাদের সাথে খাবে না একটু পরে খাবে?
একটু পরে খাই। রিয়নে দিয়ে নি কি লাগে না লাগে।
রিয়ন কি ভাত এখনো মাখায় দেওয়া লাগে?
না, মাখাই দেওয়া লাগে না, আমি মাখাই দিই ইচ্ছা করে, আমি ইচ্ছা করে করি।
তাই ইচ্ছা করে ওটা নিজে নিজে তো করতে পারে সব কিছু।
আমার একমাত্র ছেলে, হ্যাঁ ও নিজেই করতে পারে।
তো তোমার কিন্তু একটা সমস্যার সমাধান কমপ্লিট,
অনেক দিনকের
প্রায় 7 মাস, 7 মাস পরে সে পানি লাইনটা আজকে
ঠিক হলো,
এক বছর হইতে গেল।
ঠিক করা হলো।
এক বছর হতে গেল প্রায়।
হ্যাঁ, এই যে জুনে তো তোমার 1 বছর হয়ে যেত, তাই না বলো?
হুম।